গঙ্গাসাগরে গিয়ে এবার তারাপীঠের তারা মায়েরও দর্শন মিলতে পারে পুণ্যার্থীদের। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন হয়ে গিয়েছে। ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ত থেকে শুরু করে পুণ্যার্থীরা ভিড় জমাতে শুরু করেছে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে। মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে স্নান এবং কপিল মুনির মন্দিরে পুজো দেওয়ার রীতিনীতি রয়েছে বহু যুগ ধরে। সেই মোক্ষ লাভের আশায় প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু পুণ্যার্থীরা ভিড় জমায় গঙ্গাসাগরে। মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে গঙ্গাসাগর হয়ে ওঠে যেন মিনি ভারতবর্ষ। গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির প্রাঙ্গণে এলে এবছর পুণ্যার্থীদের আশীর্বাদ এবং দর্শন দেওয়ার জন্য অপেক্ষায় রয়েছে তারাপীঠের মা কালী। তবে সত্যিকারের তারাপীঠ মন্দির গঙ্গাসাগরে উঠে আসেনি। গঙ্গাসাগর মন্দির প্রাঙ্গণে তারাপীঠের তারামা রূপে পুণ্যার্থীদের দর্শন দিচ্ছে নবদ্বীপের স্বরূপগঞ্জ ঘাটের বাসিন্দা শান্তি গোস্বামী। তিনি তারাপীঠের মা কালীর বহুরূপী সাজে সেজে পুণ্যার্থীদের আশীর্বাদ দিচ্ছেন। গঙ্গাসাগরে এসে তারাপীঠের মা কালীর দর্শন পেয়ে খুশি পুণ্যার্থীরা। মা কালীর সঙ্গে চলছে উন্নতিদের দেদার সেলফি। স্বরূপগঞ্জ ঘাটের বাসিন্দা শান্তি গোস্বামীকে ঘিরে রয়েছে পুণ্যার্থীরা। ছবি তোলার হিড়িক পড়ে গিয়েছে পুণ্যার্থীদের। পুণ্যার্থীদের প্রণামীতে চলছে রুজি রুটি। এ বিষয়ে বহুরূপী শান্তি গোস্বামী তিনি জানান, রুজি রুটির টানে বহুরূপী সেজে পুণ্যার্থীদের মনোরঞ্জন করছে। পুণ্যার্থীদের তরফ থেকে ভালোবাসা পাচ্ছি। পুণ্যার্থীদের প্রণামীতে চলছে উপার্জন। ইতিমধ্যেই গঙ্গাসাগরে বহু পুণ্যার্থীরা এসেছে, কিন্তু এখনো বহু পুণ্যার্থী আসা বাকি রয়েছে। উপার্জনের টানে নবদ্বীপের স্বরূপগঞ্জ থেকে গঙ্গাসাগরে এসেছি। গঙ্গাসাগর মেলা শেষ হলে আবারও পরিবারের কাছে ফিরে যাব। গঙ্গাসাগর মেলার সময় পুণ্যার্থীদের প্রণামী উপার্জনেই চলবে আমার পরিবার। এ বিষয়ে গঙ্গাসাগরে আসা এক পুণ্যার্থী তিনি বলেন, গঙ্গাসাগরে এসে কপিলমুনি দর্শনের পাশাপাশি তারাপীঠের মা কালীকে দর্শন পাবো কোনোদিন ভাবিনি। আমাদের খুবই ভালো লাগছে। ওনার এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
মনস্কামনা পূরণ করার জন্য আমি পয়সা দিলাম। আমার যদি মনস্কামনা পূরণ হলো, যেটা দিয়ে আমি কামনা করলাম ওর কাছে, সেটা যদি ভালো হলো আবার আসে দান করবো ভালো করে।
গঙ্গাসাগরে এসছেন, আহ, এসে কালীর দর্শন কি বলবেন?
হ্যাঁ, দর্শন করলাম ওই জন্য, ভালোর জন্যে ভালো লাগলো।
এ, কে-
হ্যাঁ, এটাই।
কোথা থেকে এসছেন?
আমি একদম হেমতাবাদ ডিস্ট্রিক্ট থেকে আসছি।
আহ, গঙ্গাসাগরে এসে যে কালীর দর্শন পাবেন এটা কি ভেবেছিলেন?
না,
আহ, কেমন লাগলো দেখ?
ভালো লাগলো।
কি নাম আপনার?
আমার নির্মলা দাস।
এটা হলো আমরা প্রতিটা শুধু গঙ্গাসাগর না, প্রতিটা মেলায় মেলায় আমরা ঘুরি, মানুষকে দর্শন দিই, প্লাস তারা আনন্দ পায়, প্রণাম করে, দক্ষিণা দেয়। আর এই এটা হলো তারাপীঠের তারাকালী, রক্ষাকালীও বলা যায়। হ্যাঁ, আর এই যা কিছু আমরা এই অর্থটা পাই, এটা আমাদের একটা আশ্রম আছে, সেই আশ্রম উন্নয়নের জন্য আমরা এটা করে থাকি।
এবছর গঙ্গাসাগরে এসছেন, আহ, এবছর প্রথম না প্রত্যেক
না, আগেও এসেছি, প্রতি বছরই আমি আসি।
এবছর কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
এখনও তো মানুষ তেমন আসেনি, তবে এবছর তেমন মনে হয় হবে না, কারণ কুম্ভের মেলা রয়েছে এলাহাবাদে, আমরা এটা করে এলাহাবাদে ঢুকবো, এই জন্য লোক মনে হয় এবছর একটু সমাগম এটা কম হবে।
তবু মানুষ কি আপনাকে গ্রহণ করছে?
হ্যাঁ, মানুষ আমাকে গ্রহণ করছে, আমাকে গ্রহণ করবে না কেন? আমি তো মায়ের রূপটা নিচ্ছি না, আর মাকে কেনা ভালোবাসে, জগৎজননী মা।
আহ, কতদিন থাকছেন তাহলে এখানে?
মেয়ে যে মেলা শেষ তারপরে যাব, মেলা শেষ করে তিন চার তারিখে বেরিয়ে যাব।
কি নাম আপনার?
আমার নাম শান্তি গোস্বামী, আমি নবদ্বীপ স্বরূপগঞ্জ ঘাট।
কোথা থেকে এসছেন?